Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। তোমাদের নতুন একটা রিক্রুটমেন্ট বার হয়েছে, যেটা বন্ধন ব্যাংক থেকে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের কোনো এক্সাম দিতে হচ্ছে না, জাস্ট তোমরা এখানে ফর্ম ফিল আপ করলেই তোমাদের চাকরি। তোমাদের জাস্ট একটা ইন্টারভিউ হবে, তার মাধ্যমে তোমাদের চাকরি। এখানে কোয়ালিফিকেশান তোমাদের মাধ্যমিক পাস, ঠিক আছে। চলো আমরা আজকে জেনে নিই। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর Telegram চ্যানেলে জয়েন হতে ভুলো না এরকম আপডেট পেতে। দেখো, বন্ধন ব্যাংকে তোমাদের নিয়োগ হচ্ছে 2025-এ, নিয়োগ চলছে অলরেডি, ঠিক আছে। আর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ফর্মটা ফিল আপ করে নিও। টোটাল পোস্ট মাল্টিপল, প্রচুর ভ্যাকান্সি আছে অল ইন্ডিয়া। অ্যাপ্লাই মোড, অনলাইনে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। মেল ফিমেল উভয়ে ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমাদের স্যালারি দেখো, স্যালারি প্রচুর, 32,000 তোমাদের স্যালারি। কোয়ালিফিকেশান তোমাদের মাধ্যমিক পাস লাগবে, এইচএস পাস লাগবে এবং গ্র্যাজুয়েশন পাস, যে কোনো একটা থাকলেই তোমরা জয়েন করতে পারবে। এজ লিমিট তোমাদের একটাই খুব ভালো, 18 থেকে কোনো লিমিট নেই, নো লিমিট, ঠিক আছে। তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারো। তোমাদের কোনো এক্সাম হবে না, ডাইরেক্ট সিলেকশন হবে তোমাদের। ওকে, ডকুমেন্টস কী কী লাগবে সব বলে দিচ্ছি। দেখো কী কী পোস্ট আছে এবার। দেখো ডকুমেন্টসগুলো কী কী লাগবে দেখে নাও। পাসপোর্ট সাইজ ফটো লাগবে, সিগনেচার লাগবে, আধার কার্ড লাগবে, এডুকেশান সার্টিফিকেট লাগবে, আর কাস্ট সার্টিফিকেট লাগবে, আর এজ প্রুফ মানে মাধ্যমিকের অ্যাডমিট। ওকে, কী কী পোস্ট আছে দেখে নাও। পোস্ট আছে তোমার administration, analysis, assistant manager, branch manager, business development manager, clerk, collection officer, custom relationship manager, customer service executive, finance and accounts, general manager, manager, head of the operation. তারপরে দেখো prohibitory officer, recovery officer, relation manager. Okay, এতগুলো পোস্ট আছে। তো যারা ফর্মটা ফিল আপ করতে চাইছো অবশ্যই করে দিও। আর যারা আমার কাছে পড়তে চাইছো আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরটা অবশ্যই কন্ট্যাক্ট করো, 8159936073। ওকে, সো ভালো করে পড়াশোনা করো। একটাই জিনিস মাথায় রেখো, পৃথিবীতে কেউ কারো নয়, গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়িও না। সময় হাতে খুবই কম, নিজের প্রতি 100% ফোকাস করো, না হলে ভাই সমাজ কেউ দেখবে না। তুমি কতটা মেহনত করেছো সেটা কেউ দেখবে না, তুমি তোমার সাফল্যটা সবাই দেখবে। Okay, thank you, all the best.